에이, 터지. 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 에이, 터 বেন্দু অধিকারী আমার আজকে অন্য কোনো পরিচয় নেই মানুষের শব্দটার মধ্যে হুশ যার আছে তাকেই মানুষ বলা আমি একজন সংবেদনশীল মানুষ হিসেবে এখানে এসেছি এর আগে আমি বারাসতে একটা অনুষ্ঠান থেকে আপিল করেছিলাম তখন ষোলো কোটি টাকা পর্যন্ত বাজেট লাগবে বলে আমার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে এখন ন কোটি চল্লিশ লক্ষ টাকা মোট লাগবে এবং সময় খুব কম সকলকে পরিবার ধন্যবাদ জানিয়েছে আমরাও ধন্যবাদ জানাই যে আট কোটি টাকা প্রায় সকলের আপনাদেরই সহযোগিতায় আট কোটি টাকা সংগ্রহ হয়েছে আরও এক কোটি চল্লিশ লক্ষ টাকা লাগবে আমি একজন বিধায়ক এবং বিরোধী নেতা আমাকে সরকারের পক্ষ থেকে একটা বেতন দেওয়া আমি কিছুটা সামান্য একটা দশ লাখ টাকার চেক আমার তো বেশি ক্ষমতা নেই থাকলে পুরোটাই দিয়ে দিতে পারবো আর আমি বিরোধী দল নেতা আমার সরকারি ক্ষমতা হচ্ছে আমি চিফ রিলিফ ফান্ড থেকে গভর্নমেন্টের ফান্ড থেকে বা দিতে পারবো আমাদের যে এমএলএ ল্যান্ডের টাকা থাকে সেটা উন্নয়নে খরচ করতে হয় সরকারকে প্রস্তাব দেওয়া যায় ওই টাকা থেকে সরাসরি দেওয়া যায় কিন্তু আমাকে যে টাকা সরকার দেন মাসে সেই টাকা থেকে আমি যে দশ লাখ টাকা আমার ভাই সুবন্ধকে দিয়ে যাচ্ছি এই মহৎ কাজে একটা সমুদ্রে একটা বিন্দু হিসেবে ধরতে পারেন আরও এক কোটি পঞ্চাশ মাটি থাকবে সবার কাছে অনুরোধ যেভাবে আট কোটি দশ লক্ষ টাকা সংগ্রহ হলো আপনারা এগিয়ে আসুন এর উজ্জ্বল ভবিষ্যৎ আছে একে আমরা চাই আমাদের একে আমরা চাই সুস্থ হোক ভালো হোক সকলের আশীর্বাদের উপর দর্শিত হোক পরিবারের পাশে থাকে আমি আছি শুভঙ্করের কাছে কাছে আমার আপিল সবার কাছে যারা বাংলা বুঝেন বাংলা জানেন তাদের সবার কাছে এবং পশ্চিমবঙ্গে যারা বসবাস করেন বা যারা আমাকে দেখছেন শুনছেন এবং কথা পাচ্ছেন সব প্লিজ হেল্প মিস্টার শুভঙ্কর দাস ইজ ফ্যামিলি নিডস ওয়ান ক্রোড ফিফটি লাখ বর্থ অলরেডি এইট ক্রোড রুপিজ ডোনেটেড অ্যান্ড কালেক্টেড বাই দি ভে সেন্সবল রেসপোন্সিবল ডিউ টু আওয়ার কন্ট্রি নোট ওনলি আওয়ার স্টেট বাট আউটসাইড অফ দি যে আই হ্যান্ডেড ওভার টেন ল্যাক্স রুপিজ চেক ফ্রম মাই এলো বি স্যালারি একাউন্ট ইটস এ ভে স্মল অ্যামাউন্ট শুভমকর অ্যান্ড

আমার স্যালারি অ্যাকাউন্ট থেকে দশ লাখ টাকা দিয়ে আট কোটি দশ সংগৃহীত হয়েছে আপনাদের দ্বারাই হয়েছে সবার দ্বারা অনেক মিডিয়া পোর্টাল ইউটিউবার মেনস্টিম মিডিয়া পাবলিক ফেসবুকে নিজেরা করে অনেককেই করেছে অনেকটা গিয়েছে আর বাকি যেটা আছে আমার মনে হ্যাঁ হয়ে যাবে আমি সবাইকে আপনিই করবো এতটা করেছেন আর একটু করব যেগুলো এখনও যে জায়গাগুলো টাচ হয়নি বা যারা দেননি আগে ষোলো কোটি বাজেট ছিল ওটা অনেক বড় ছিল পরবর্তীকালে অনেকটা ঠিকঠাক জায়গায় নিয়ে এসেছিলেন এবং অনেকটা এগিয়ে গেছে এগিয়ে গেছে আর আমরা সবাই চেষ্টা হতে পারে আমি করে গেলাম আমার এখন থেকে আমার কলিং এমএলএদেরকে বলব পার্টি অনেক এর বাইরে নট অনলি বিজেপি মিলে কি বলব আপনারও কিছু করে দেয় আমরা দেখেছি ভালো হয়ে যাবে অনেক রকমের খরচ হয় তার অনেকটাই বাঁচিয়ে একটা বাচ্চাকে অন্তত বাঁচানো অনেক খরচ আছে যেগুলো হয়তো মানে না আমি রাজনীতির কথা বলছি না নর্মালি সাধারণত এই ব্যাপারে কোনো অ্যাপিল করবে না বিভিন্ন কমিটি আছে পুজো কমিটি করেছে তো নইলে আট কোটি টাকা উঠলো কি করে আমার এই দশ লাখের আগে তো আট কোটি গেছে সব প্রায় ইন্ডিভিজুয়ালরাই দিয়েছে গভর্নমেন্ট থেকে কি পেয়েছে আমি জানি না যে যে কোনো গভর্নমেন্ট গভর্নমেন্ট শুধু নয় যারা প্রফিট মেকিং কনসার্ন আছে পিএসইউ যেগুলো তারা তো একাই দশ কোটি দিয়ে এখানে তো বিজেপি এসে মুকেশ আম্বানি আছে তিনি চাইলে তো পুরো ইঞ্জেকশানটার দামই দিয়ে দিতে পারে এই ইচ্ছার উপরে বা উনি ইনফর্ম কিনা আমি যাই না হয়তো ইনফর্ম নন প্রপারলি ইনফর্ম কর্মচারীদের কাছে রয়ে গেছে মালিকের কাছে যাই আমি আজকে আপনাদের মাধ্যমে আপিল করবো বাংলার মানুষই পারবে আমার বিশ্বাস এখানে আট কোটি দশ লক্ষ টাকা বাংলার মানুষ করে দিয়েছে দেড় কোটি টাকা হয়ে যাবে আমিও পুরোটা হয়তো পারবো না আমি আর আমিও একটু ড্রাইভ নেই ওদের হাতে আর বেশি টাইম নেই যা করতে হবে ওকে মনে হয় এক দেড় মাসের মধ্যেই করতে ঠিক আছে